ফরিদপুরে স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের মধুখালীতে যৌতুকের জন্য স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। সোমবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ শামীমা পারভীন এ আদেশ দেন। সাজাপ্রাপ্ত মোহাম্মদ ইমরান ফকির ফরিদপুরের মধুখালী উপজেলার উলুহাট গ্রামের মোহাম্মদ আফসার ফকিরের পুত্র। রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন। রায় ঘোষণার পর তাকে পুলিশ প্রহরায় কারাগারে নিয়ে যাওয়া হয়। এজাহার সূত্রে জানা গেছে, নিহত ওই নারী মোসাম্মদ দিলরুবা বেগম, বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলার দেউল মথুরাপুর গ্রামে। তার পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন 2014 সালে 6ই আগস্ট মামলা দায়ের করেন মধুখালী থানায়। তিনি মামলায় উল্লেখ করেন, গত 2014 সালের 5ই আগস্ট দুপুরে আমার মেয়েকে স্বামীর বাড়ি মধুখালী উপজেলার উলুহাট গ্রামে স্বামীর পরিবারের লোকজন 1 লাখ টাকা যৌতুকের জন্য মারধর করে হত্যা করে। ওই বাড়িতে গিয়ে বারান্দায় আমার মেয়ের লাশ দেখে আমরা বিষয়টি পুলিশকে জানাই। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়।
থানার একটি যৌতুকের দাবিতে হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য ছিল। এই মামলার প্রধান আসামি ইমরান হোসেনকে অভিযুক্ত করে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভীন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রপক্ষ এই রায়ে সন্তোষ প্রকাশ করছে। রাষ্ট্রপক্ষ মনে করে যে